পোস্টাল ব্যালট নিয়ে বিতর্কের অবসানসহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদল। বিক্ষোভ ঘিরে ইসি ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। লায়লা নওশিনের রিপোর্ট।
পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকাল 11টার মধ্যে নির্বাচন কমিশনের সামনে দ্বিতীয় দিনের মতো অবস্থান নিতে শুরু করে ছাত্রদলের নেতাকর্মীরা। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের কর্মী ও নেতারাও যোগ দেন কর্মসূচিতে।
আমাদের মূলত দাবি সুষ্ঠু নির্বাচন এবং তার জন্য পরিবেশ নিশ্চিত করা, এবং নির্বাচন কমিশন আসলে নির্দিষ্ট একটি পক্ষ অবলম্বন করে সেই পরিবেশকে নষ্ট করছে।
আমরা প্রধান নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিতে চাই, তাদের কোনো প্রকার সহযোগিতা লাগলে এই নির্বাচনকে বিতর্কিত করার জন্য আপনার কমিশনের যে কিছু বিপদগামী কর্মকর্তা কর্মচারীকে প্রতিহত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যদি কোনো সহযোগিতা লাগে, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
ছাত্রদল নেতারা জানান, পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত পক্ষপাতদুষ্ট ও প্রশ্নবিদ্ধ। নির্বাচন কমিশনের কিছু কর্মকর্তা বিপদগামী সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তারা।
আমাদের দাবি আদায় করতে যদি সারা রাত এখানে অবস্থান করতে হয়, আমরা সারা রাত ব্যাপী এখানে অবস্থান করব। কিন্তু আমরা আজ আমাদের দাবি আদায় ব্যতীত আমরা এখান থেকে ছেড়ে যাব না।
দাবি অনুযায়ী ইসি বিতর্কের অবসান না ঘটালে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদল। Laila Nowshin, Channel I, Dhaka.